আজ দেবী পক্ষের তৃতীয়া। আজ থেকে মায়ের আগমনী আবহ আরো স্পষ্ট হয়ে উঠেছে। আলোর প্রথম রশ্মির মতো মায়ের আগমনী বার্তা আজ আমাদের অন্তরকে ছুঁয়ে যাচ্ছে। তৃতীয়া মানে নতুন আলো। অন্ধকার যত গভীর হোক, তৃতীয়া সূর্যোদয়। তৃতীয়া মানে নতুন আলো। অন্ধকার যত গভীরই হোক না কেন, তৃতীয়ায় সূর্যোদয় আমাদের শেখায় আলো আসবেই, আশা আসবেই, শক্তি আসবেই। আমাদের জীবনে দুঃখ, ভয়, অশান্তি যতই থাকুক না কেন, তৃতীয়া আমাদের মনে করিয়ে দেয়, হে মা, তুমি এসেছো, তুমি আছো, তুমি থাকবেই। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, শক্তির আশ্রয় ছাড়া জীবন দাঁড়াতে পারে না, মাকে ডাকলে শক্তি জাগবে। তৃতীয়ার এই দিনে তাই আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা ভেতরের অন্ধকারকে দূর করব, আমরা ভয়কে জয় করব, আমরা ভক্তির আলো জ্বালাবো। আজ মায়ের প্রথম আলোক ছটা আমাদের অন্তরে পড়ুক, আজ আমাদের হৃদয় হয়ে উঠুক ভক্তির মন্দির। আজ থেকে শুরু হোক আনন্দের পথ চলা, যেখানে প্রতিটি দিন হবে মায়ের আশীর্বাদে আলোকিত। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও তথা আগামী দিন, আগামীকালকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগামীকালকের ভিডিওটা আরো ভালো হতে পারে।